আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ, সতেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ, এগারোই জামাদুল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী পানের হাট ডাকবাংলাতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারী এবং কৃষকদের উপচে পড়া ভিড় হয়েছে। তবে কৃষক এবং ব্যাপারীরা বলছে তুলনামূলক পানের দাম অনেক কম। তো প্রিয় দর্শক, কেমন কম সে বিষয়ে জানতে চোখ রাখি Dakbangla দর্পণে।
ভাই পান এইটা কত করে ভাই?
একশো বিশ চাচ্ছে।
না, আমি তার কাছে শুনছি। হ্যাঁ, একশো বিশ। আপনারা কত বলছেন? ষাট পেয়েছেন। এটা কি পান? এলসি পান। ভাই, আপনার হাতে যে পান, এই পানের দাম কত?
বারো টাকা করছে।
বারো টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি ওই পঁচিশ টাকা তিরিশ টাকা চাচ্ছি।
পঁচিশ তিরিশ টাকা চাচ্ছেন। ভাই, আপনার হাতে যে পান দেখছি, এই পানটার দাম কত? একশো বিশ টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? সত্তর আশি। আজকে পানের বাজার কেমন? কম, অন্য দিনকে কম। ভাই, এই যে আপনার হাতে যে পান দেখছি, এই পানটার দাম কত?
এই পানটার দাম চাচ্ছি সত্তর টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত হইয়াছে।
এইটা আপনার?
আমার।
আর ব্যাপারীরা সত্তর পর্যন্ত বলেছে?
না, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ,
কি চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বলেছে, পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত।
এটা কি পান?
দেশি পান,
দেশি পান। অন্য দিনকারের তুলনায় আজকে পানের বাজার কেমন?
পাঁচ টাকা কম।
পাঁচ টাকা করে কম, একারে মেপে পাঁচ টাকা।
ও পাঁচ টাকা, সাত টাকা, দুই টাকা।
ও ভাই, পান নিয়েছেন? পানের বাজার কেমন? নরম, গরম হচ্ছে না? ভাই, এই যে এই মোটা বড় পানটা কত দাম? ওই যে এটা একশো। মানে এটা কিনলেন না বেচলেন? কিনলেন একশো টাকা করে। এই পান কনে বিক্রি করবেন? এখানে বিক্রি করে ফেলবেন। আপনার হাতে যে পান দেখছি, এই পানের দাম কত? ও, পঁচিশ টাকা দাম চেয়েছেন, দশ বারো টাকা করে বলছে। ভাই, পান বেচলেন? কত করে বেচলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। ভাই, আপনার হাতে যে পান দেখছি, এই পানের দাম কত? তিরিশ টাকা। এ আমার ভাই কি বলছে, হাসছে দেখছি, দেবে না, পানের দাম কম আজকে, বলে পানের বাজার কম। আচ্ছা, পানের দাম কত?
ছোট পান তো সাত আট
সাত আট বল করে বলছে। ভাই আপনার পানের দাম কত?
ভাই পানের দাম কম আছে, দশ টাকা নয় টাকা বলছে, বুঝেছে?
কম, দশ টাকা নয় টাকা ছোট পান। ভাই আপনার হাতের এই বড় পানটা কত?
ও ভাই
বিরাট ব্যাপার হয়েছে ভাই, জামাই দিকে ফেলেছে শ্বশুরির, বিরাট ব্যাপার। ভাই কত করে ভাই? ও জামাই, জামাই শ্বশুর কত করে বড়টা?
আশি টাকা। আশি
আশি টাকা। আজকে আপনার হাতে যে পানটা দেখছি, এই পানের পণ কত করে?
এগুলো কিনা আছে তিরিশ টাকা, বেচছি চল্লিশ টাকা।
পানের দাম কম না বেশি আজকে?
কম
কম। আর এটা
এটা বেচছে কুড়ি টাকা,
কুড়ি টাকা। কিনেছেন কত করে?
দশ টাকা।
দশ টাকা। বাবাজি
বলেন।
আপনার হাতে যে বড় পান দেখছি, এই পান কত করে পণ?
বড় পান কিনলাম একশো, তারপর আশি।
একশো টাকা কিনেছেন বড় পান, কিন্তু আজকে বাজার নাকি অনেক কম। ভাই কত দাম?